আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে শনিবারের হাট, তো শনিবারের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা। এখানে আপনারা সিরাজি একজোড়া দেখতে পাচ্ছেন, সিলভার সিরাজি, মাত্র 2000 টাকা দাম চলতেছে বর্তমান। এখানে ব্ল্যাক একজোড়া সিরাজি, এই সিরাজিটা মাত্র 2000 টাকা। হ্যাঁ, তো এখানে দেখুন গিয়াচুলি দেখা যাচ্ছে, গিয়াচুলি মাত্র 1500 টাকা, হাই কোয়ালিটির গিয়াচুলি। এখানে অনেক সুন্দর গিয়াচুলি জোড়াটা। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এই কবুতর গুলা মাত্র 500 টাকা জোড়া শুরু করে এখানে 2500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, আসলে কম দামে নিতে পারবেন। এখানে মুরগি দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা পার পিস, দেশি মুরগি, দেখুন অনেক সুন্দর। এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন বাজিগার পাখি এখানে 500 টাকা জোড়া শুরু করে এখানে 1000 টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে।
আপনি আইতে কতক্ষণ লাগবে? মেলা তো ভেঙে যাবে এত দূরে।
তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছেন আপনারা, গ্রিন ফিশার লাভবার্ড, মাত্র 4000 টাকা জোড়া এই লাভবার্ড গুলা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন কেনার জন্য। এখানে ককাটেল এক জোড়া দেখতে পাচ্ছেন, রানিং ককাটেল, অনেক সুন্দর গ্রে মিউটেশন। তো এই জোড়াগুলা চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর দেখা যাচ্ছে, অনেক সুন্দর কালারফুল গোল্লা। দেখুন এই জোড়া এখানকার এগুলা 800 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে, আনকমন কবুতর এগুলা, দেখুন দেখতে পাচ্ছেন।
রানিং পেয়ার এগুলো সব না আপনি জিমে বের আপনি
এখানে দেখুন ঘুঘু পাখি দেখা যাচ্ছে, মাত্র 500 টাকা জোড়া ঘুঘু। এখানে কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর কবুতরের বাচ্চা, মাত্র 350 টাকা জোড়া। এখানে কবুতর দেখা যাচ্ছে এক জোড়া, মাত্র 500 টাকা জোড়া কবুতর এখানে চাওয়া হচ্ছে। দেখুন এখানে কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে, মাত্র 350 টাকা জোড়া দেখা যাচ্ছে। এখানে বাচ্চা কবুতর আছে দেখতে পাচ্ছেন, বাচ্চা পাখি মাত্র 500 টাকা জোড়া বাচ্চা। এখানে দেখুন কোয়েল পাখি আছে, মাত্র 100 টাকা জোড়া কোয়েল পাখি। এবং কবুতরের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, কবুতরের বাচ্চাকে খাওয়ানো হচ্ছে। কবুতরের বাচ্চা মাত্র 300 টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন, এসে কম দামে অনেক ভালো ভালো জিনিস আপনারা কম দামে নিতে পারবেন। তো হাটের অবস্থা কেমন সেটা আমরা দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন গোল্লা কবুতর দেখা যাচ্ছে, অসংখ্য গোল্লা কবুতর। এই গোল্লা কবুতর 500 টাকা জোড়া শুরু করে এখানে 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে দেখুন ঘুঘু দেখা যাচ্ছে, তিনটা ঘুঘু।
এই যে আইসক্রিম এর আগের মতো আমার ইন্টারভিউ আবার নেবে সাতটা দালাল।
ঘুঘু কার কত? এটা ঘুঘু কত? তিনটা?
600 টাকা।
তিনটা মাত্র 600 টাকা। জোড়া জোড়া না?
এই যে আইসক্রিম
ছেলে মেয়ে কোনটা কোনটা? ছেলে এই দুইটাই পোলা, শিওর? দোনোটাই পোলা, আর ওইটা হচ্ছে মেয়ে। মাত্র 600 টাকা তিনটা চাওয়া হচ্ছে। তো
ইন্টারভিউ নিলে আমার বাইকটা পাঠাই দিই। এই মালের দাম কই?
বন্ধুরা আপনারা এখানে ককাটেল দেখতে পাচ্ছেন, রানিং ককাটেল মাত্র 4000 টাকা জোড়া। এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা জোড়া। এখানে বাজিকার পাখি দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিকার পাখি, মাত্র 700 টাকা জোড়া। এখানে এক জোড়া এক কালার পাখি দেখা যাচ্ছে, এটাও মাত্র 700 টাকা জোড়া। এখানে দেখুন বাচ্চা কোয়ালিটি কিছু পাখি দেখা যাচ্ছে, মাত্র 500 টাকা জোড়া। নিলে আপনারা আরো কম প্রাইসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অসংখ্য পাখি দেখতে পাচ্ছেন, বাজিকার পাখি। এই বাজিকার পাখিগুলো মাত্র 700 টাকা জোড়া, নিলে কিছু কম রাখা যাবে কিছু সংখ্যক। এখানে ঘুঘু দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর সুন্দর ঘুঘু, রানিং ঘুঘু এখানে রয়েছে। এই ঘুঘুগুলো মাত্র 700 টাকা জোড়া, নিলে একদম 500 টাকা করে আপনারা নিতে পারবেন। এখানে দেখুন টিয়া পাখি দেখা যাচ্ছে, টেম করা টিয়া পাখি, অনেক সুন্দর সুন্দর, দুটোটাই টেম, হাতের মধ্যে আসে, হাতে আইসা সুন্দর খাওয়া দাওয়া করে। এই পার পিস এখানে চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা পার পিস চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকা পার পিস একদম, ঠিক আছে? এটা কোনো দামাদামি হবে না, কারণ এটা টেম করা পাখি। তো আমরা এখন এদিকে দেখি, দাঁড়ায় না, এখানে দেখতেছি গোল্লা কবুতর। গোল্লা কবুতর সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে বর্তমান 1200 টাকা পর্যন্ত জোড়া কবুতর এখানে আছে। এখানে দেখেন মেঘপাই দেখা যাচ্ছে এক জোড়া। ভাই মেঘপাই কত?
ডেনিস
ও ড্যানিশ, মেঘপাই এলো না। ড্যানিশ কত?
2500।
2500 টাকা চাওয়া হচ্ছে ড্যানিশ। এখানে দেখুন অনেক সুন্দর রানিং জোড়া। এখানে দেখুন গিরিবাজ দেখা যাচ্ছে, গিরিবাজের বাচ্চা মাত্র 400 টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন। এক জোড়া ইয়েলো কিং দেখা যাচ্ছে, কিং এর জোড়া মাত্র 4000 টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে আরো কম দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে গোল্লা গিরিবাজ কবুতর অসংখ্য এখানে রয়েছে। এখানে সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে এখানে 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। বোম্বাইটা কি নন্নামাদি?
মাদি
রানিং মাদি না? বোম্বাইটা কত?
500।
500। ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা বোম্বাই একটা মাদি আছে মাত্র 500 টাকা। এখানে দেখুন সিরাজি দেখা যাচ্ছে এক জোড়া। সিরাজি জোড়া কার?
আমার
রানিং সিরাজি না?
রানিং রানিং।
কত যাচ্ছেন?
হ্যাঁ
দাম কত চান?
দাম
2000 টাকা।
2000 টাকা চাওয়া হচ্ছে না? এখানে দেখুন গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে, মাত্র 600 টাকা জোড়া গিরিবাজ। এখানে দেখুন এই যে এখানে অসংখ্য গিরিবাজ দেখা যাচ্ছে, এখানে নর বেশিরভাগ আছে, মাত্র 600 টাকা জোড়া। এখানে বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে। একটা সোয়াচন্দন দেখা যাচ্ছে, সোয়াচন্দন এটা সম্ভবত মাদি হবে। এখানে 500 টাকা জোড়া।
দুইটা টিয়া আছে, টিয়া দিয়ে টাকা।
এখানে দেখুন ড্যানিশ আছে, মাত্র 1500 টাকা ড্যানিশ। সিলভার আছে, সিলভার সিরাজি, সিরাজি মাত্র 2500 টাকা। এখানে রেসার কবুতর মাত্র 1500 টাকা জোড়া। এখানে গিরিবাজ এক জোড়া দেখুন 800 টাকা চাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন জাতের এখানে গিরিবাজ আছে।
আমাকে লগে কথা
এদিকে দেখুন
এই যে বড় ভাই, বড় ভাই,
বড় ভাই, বড় বিশিষ্ট ব্যক্তি, বড় ভাইয়ের লগে কথা কন।
বড় ভাইরা কথা কইতে কইতে ক্লান্ত। বড় ভাইদের দাম
না
সম্পর্কে জানি তো, এই জন্য আমি বলে দিই, বড় ভাইদের কষ্ট করাই না।
দুইটা একটা কই করে হাত
এখানে দেখুন বন্ধুরা বিভিন্ন জাতের এখানে কবুতর দেখা যাচ্ছে।
গড়া গড়া বের করে গড়াটা দাও।
এখানে একটা আনকমন কবুতর, এক কবুতরের দুই কালার, এক সাইডে দেখুন কালো দেখা যাচ্ছে, এক সাইডে সাদা দেখা যাচ্ছে। এটা বাংলাদেশে খুব ইনপুট কমই আছে এটা এরকম। ভাই এই কবুতরটা কত? এটা
কবুতর ভাই 1000 টাকা রাখবো।
মাত্র 1000 টাকা। এটা তো হওয়ার দরকার ছিল 10,000 টাকা, কারণ কবুতরের দুই পাখায় দুই কালার, ঠিক আছে? তো এরকম কবুতর কিন্তু বাংলাদেশে খুব কমই, এটা শুধু বাইরের দেশেই দেখা যায়, সৌদিতে এই কবুতর বেশি দেখা যায় যে দুই পাখায় দুইটা মডেল। তো মাত্র 1000 টাকা এরকম আনকমন কবুতরটা আপনারা নিতে পারবেন, একদম সস্তা দাম দেখুন। আর এগুলা যেগুলো দেখতেছেন এগুলা মাত্র 800 টাকা জোড়া। এই যে দেখুন একটা বড় একটা গিরিবাজ দেখা যাচ্ছে, মাত্র 800 টাকা। আপনারা 800 টাকা হইলে এই গিরিবাজটা আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন খাকি এবং গিরিবাজ মুসাল্লাম অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে 300 টাকা পিস এবং 400 টাকা পিসের কবুতর আছে এখানে। কারো প্রয়োজন হলে আপনারা সাভার হাটে আসবেন, এসে আপনারা দরদাম করে এখান থেকে জিনিস সংগ্রহ করবেন। এদিকে দেখুন কবুতর অসংখ্য আছে এখানে। তো এখানে আমরা দেখি রাব্বি ভাই এটা কি মিশাইতেছে, শরবত না ওষুধ? বিষ আপনি খাবেন না কারে? আহা, ঈদের আগে পাখিরা খাওয়াবেন বিষ, ঠিক আছে। এখানে দেখুন বন্ধুরা একজোড়া লুটিনো দেখা যাচ্ছে, লুটিনো জোড়া মাত্র 1500 টাকা চাওয়া হচ্ছে। এখানকার যে লুটিনো দেখতেছেন এটা মাত্র 1100 টাকা চাওয়া হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখুন বাজিগার দুই জোড়া দেখা যাচ্ছে, এগুলা মাত্র 600 টাকা করে বাজিগার। তো কারো প্রয়োজন হলে অবশ্যই রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে। এখানে সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে এখানে 1600 টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ওখানে দেখুন ওই যে জাবা দেখা যাচ্ছে এক জোড়া, যেটা গোল্ডেন জাবা সেটা হচ্ছে 3200 টাকা, আর যেটা সাদা জাবা সেটা 2200 টাকা।
গোলন্ডা কত কইছে?
3200 টাকা পেলাম, ঠিক আছে না? গোল্ডেনটা মাত্র 3200।
এইটা লাভবার্ড 6500 টাকা। আর ওই পাশেরটা দেখি একটু উঁচা করেন দেখি, ওই পাশেরটা দেখুন মাত্র 6000 টাকা। তো
এটা প্যান করা পাখি দামাদামি করে 3000, দামাদামি না করলে একদম 2500 টাকা।
দামাদামি না করলে একদম 2500, আর দামাদামি করলে 3000 টাকা। তো অবশ্যই কারো পছন্দ হলে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা 200-300 500 টাকার মধ্যে পাখি খোঁজেন তারা অবশ্য রাব্বি ভাইয়ের কাছে ফোন দিয়েন না, কারণ অল্প দামে পাখি রাব্বি ভাইয়ের কাছে নাই, ঠিক আছে? তার কাছে সবসময় ভালো পাখি পাওয়া যায়। আর রাব্বি ভাই ফোন নাম্বার দেন, ওই ফোন নাম্বার দেন।
0167 57 555।
0167 57 555 87, এই নাম্বারে যোগাযোগ করলে সাভার সিটি সেন্টার এখানে আসতে হবে। তো এমনি মিরপুর টিরপুর হইলে ভাই ডেলিভারি দিয়ে আসবে, যে কোনো হাট টাট হইলে আপনারা নিতে পারবেন।
আর যে কোনো হাটে, যে কোনো হাটে,
সেখানে টঙ্গী বা হেমায়তপুর, মিরপুর, হেমায়তপুর, সাভার এগুলাতে ডেলিভারি দিলে ডেলিভারি দেওয়া যাবে আপনাদের, কিন্তু সারা বাংলাদেশ না, ঢাকা সিটির মধ্যে হলে ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
টঙ্গী, মিরপুর, হামাইপুর,
তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই তো হাটের অবস্থা আপনারা দেখতে পারলেন, বিভিন্ন কিছুর বিভিন্ন দাম সম্পর্কে আপনাদেরকে জানাইলাম। তো অবশ্যই কারো পছন্দ হলে আপনারা চলে আসবেন এগুলো সংগ্রহ করার জন্য, ঠিক আছে? তো
খাতাটা দিয়ে দেই
আজকের ভিডিও এই পর্যন্তই। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
ভাই।
ধন্যবাদ।